গণভোটের চারটি প্রশ্নের কোনো একটার সঙ্গে দ্বিমত থাকলে সেখানে না বলার সুযোগটা কোথায়, সরকারের কাছে জানতে চেয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার দুপুরে রাজধানীর শ্যামলীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অসুস্থ বেতার শিল্পী আফরোজা নিজামীকে আর্থিক সহযোগিতা অনুষ্ঠান শেষে এ প্রশ্ন করেন তিনি।
চাটা খেয়ে আমরা বেরিয়েছি।
রিজভী বলেন, গোজামিল দিয়ে কোনো কিছু করা হলেও তা টেকসই হবে না। নব্বই ভাগ মানুষ যদি বুঝতে না পারে গণভোটের উদ্দেশ্য কী, তাহলে সেই তিমিরে মানুষ থেকে যাবে। সাধারণ মানুষ বুঝতে পারবে, সেই আলোকে গণভোটের প্রশ্নমালা করার পরামর্শ দেন রিজভী আহমেদ।
কোনো জিনিস গোজামিল দিয়ে করলে সেটার সাস্টেনেবিলিটি, সেটা টেকসই হওয়া খুব মুশকিল হয়। কমপক্ষে দেশের নব্বই ভাগ মানুষ বুঝতে পারে যে এই গণভোটের মূল উদ্দেশ্য কী। এটা যদি মানুষ বুঝতে না পারে তাহলে মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে, সেই অন্ধকারেই থাকবে। সেই স্বার্থ দিয়ে এই দেশের সাধারণ মানুষের তাদের বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন এবং সেটা
তিনি বলেন, গণভোটে যে চারটা প্রশ্ন রয়েছে সেখানে না এর অপশন নেই। একমত হতে না পারলে সেই মতামত কিভাবে দেবে জনগণ তা উল্লেখ নেই গণভোটে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান
রিজভী বলেন, সারা দেশে অনেক মানুষ দুর্ভোগে, এসব দুর্ভোগ লাঘবে রাষ্ট্রের কোনো তৎপরতা নেই।
তার অস্বীকার করা এবং সেই রায় হওয়া হচ্ছে যে এই মানবতা অপরাধ যেটা হয়েছে সালে
স্বাধীনতার পর থেকে সেবামূলক কাজে রাষ্ট্রের দায়িত্ব তেমন দেখা যায়নি।
তারা সেই স্বার্থ দিয়ে এই দেশের সাধারণ মানুষের তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সনদের মধ্যে তো প্রথমেই থাকতে হবে অসহায় মানুষের তাকে বাসস্থান দেওয়া, তার সন্তানের চিকিৎসা, তার চিকিৎসা, তার সন্তানের শিক্ষা, এগুলো নিশ্চিত করা।
গণভোট ও পিআর সহ নানা দাবি না তুলে রাজনৈতিক দল ও রাষ্ট্রের উচিত মানুষের অধিকার নিশ্চিত করা।
এটাই হওয়া উচিত সবচাইতে বড় সনদ। আমরা পিয়ার না গণভোট এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আপনি আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, সে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই। এটা আজকে যারা বিশেষজ্ঞ তারাও বলছেন যে আমি যদি কোনো প্রশ্নের সাথে একমত হতে না পারি তাহলে এই না পারাটা আমি লিখব কোথায়? সেই সেই জায়গাটুকু নাই, সেই বিধানটুকু এই এই ইয়ের মধ্যে রাখা হয়নি।
ছিল সেটা হচ্ছে আপনি
বিএনপি জুলাই সনদের পক্ষে উল্লেখ করে রিজভী বলেন, জুলাই সনদ জাতির সামনে উপস্থাপন ঠিকমতো করা হয়নি, আরও স্পষ্ট করে উপস্থাপন করা দরকার ছিল।
সহিংসতার দায় হচ্ছে যে এই মানবতা অপরাধ যেটা হয়েছে তারিখ করা আছে, তার অস্বীকার করা এবং সেই রায়
তিনি বলেন, ভারত থেকে বিপুল অর্থে দেশে নাশকতা তৈরির চেষ্টা করছে আওয়ামী লীগ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন এবং সেটা অব্যাহত।
তারা দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায়। দেশের পরিস্থিতি ক্রমান্বয়ে ঘোলাটে পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে অভিযোগ করে রিজভী বলেন, পতিত স্বৈরাচার পাশের দেশে বসে নানা
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন এবং সেটা অব্যাহত।
তার অস্বীকার করা এবং সেই রায় হওয়া হচ্ছে যে এই মানবতা অপরাধ যেটা হয়েছে
ষড়যন্ত্র করছে। ঢাকা, গাজীপুর সহ নানা জায়গায় গাড়ি পোড়ানো থেকে শুরু করে নানা সহিংসতা করছে তারা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান
এ সংস্কৃতি আওয়ামী লীগের সংস্কৃতি।
করা আছে, তার অস্বীকার করা এবং সেই রায় হওয়া, আপনি আসলে এই জিনিসটাকে কিভাবে দেখছেন
সরকার প্রথম থেকে ফ্যাসিবাদের বিষ দাঁত ভেঙে ফেললে এখন আর এটা হতো
না, উনি
এবং
না।
তো ঢাকা সহ গাজীপুর সহ বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং গাড়ির চালক সেই আগুনে পুড়ে মারা গেছে।
রায়
কারণ এই কালচার, এই সংস্কৃতি তারাই নির্মাণ করেছে। দিয়ে তাদের হাতে তখন রাষ্ট্র ক্ষমতা ছিল, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে তারা বিরোধীদের উপর চাপাতো। কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে যে এই কালচার হচ্ছে তাদের কালচার, ফ্যাসিস্টদের কালচার, আওয়ামীর কালচার। এই কালচার এখন তারা নিজের স্বরূপে আত্মপ্রকাশ করে বিভৎস অবস্থায় এখন নামছে। তারা সেই সুযোগ পাচ্ছে, কারণ সরকার প্রথম থেকেই আপনার এই ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেললে পরে তারা এই মানে এই কাজগুলি, এখনকার এই কাজগুলি করতে পারতো না।
তানজু হাবিবা, ভিওডি বাংলা, ঢাকা।
বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন, সেই সাধ্য দিয়ে এদেশের সাধারণ মানুষের কাছে তাদের।